দেখে যা, এসেছে তোর বাপ। অবশ্যই সে দেখতেছে, তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আমি শিওর সে জানি না স্ট্রোক করবে কিনা। আমার কাছে মনে হয়েছে 28 থেকে 30 বছরের একজন যুবক। আমি এয়ারপোর্টে দাঁড়ানো ছিলাম, ওনার বহরের পিছনে পিছনে অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। আমি নিজেকে সার্থক মনে করি যে স্টেজের অন্তত কাছে আসতে পেরেছি, তাকে সামনাসামনি দেখেছি এই প্রথম। যখন তিনি এই দেশ থেকে এই দেশ ত্যাগ করেছেন, তখন আমরা ছোট রাজনীতি বুঝি না। তো আমরা আমাদের ফ্যামিলি থেকে আমরা জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী বিএনপির আদর্শে বড় হয়েছি, লালিত পালিত হয়েছি। সেখান থেকে বলবো, আমাদের জনাব তারেক রহমান আজকে স্টেজে যে বার্তা দিয়েছেন, "We are Bangladesh, this is my plan, my plan Bangladesh", মানে উনি যে একটা প্ল্যান নিয়ে এসেছে আমাদের সমস্ত গোটা জাতির জন্য একটা মানে সুন্দর একটা রাষ্ট্র তৈরি করার জন্য যে প্ল্যান নিয়ে এসেছে, ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন করব। আমার কাছে মনে হয়েছে 28 থেকে 30 বছরের একজন যুবক, ইয়ং। জি, আরেকটা কথা বলবো শেখ হাসিনাকে ডেডিকেট করে যে, শেখ হাসিনা তুই দেখে যা, এসেছে তোর বাপ, মানে এরকম কিছু, তোর বাপ এসেছে। সে তো বলেছিল যে তারেক রহমান এই দেশে আর পাড়া দিতে পারবে না। তো অবশ্যই সে দেখতেছে, তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আমি শিওর সে জানি না স্ট্রোক করবে কিনা। হ্যাঁ, আপামর জনতার যে ভিড়, ইতিহাস সৃষ্টি হয়েছে। আমাদের এই পূর্বাচলে জায়গা হয় নাই মানুষের, এয়ারপোর্ট, ওদিকে কুড়িল, হ্যাঁ, পুরো রূপগঞ্জ পর্যন্ত মানুষের জায়গা হয় না। এটা ইতিহাস হয়ে থাকবে। এই স্বদেশ প্রত্যাবর্তন আমরা যুগে যুগ ধরে পালন করবো ইনশাল্লাহ।